নতুন বছরের শুরুতেই আগামী 4ই জানুয়ারি শুরু হচ্ছে আদিবাসী সংস্কৃতি, লোকসংস্কৃতি ও পর্যটন বিষয়ক ঐতিহ্যবাহী মুকুটমণিপুর মেলা। স্থানীয় পুলিশ ফাঁড়ির মাঠে এই মেলা চলবে আগামী 6ই জানুয়ারি পর্যন্ত। প্রসঙ্গত, জল, জঙ্গল আর প্রাকৃতিক সৌন্দর্যের টানে বাঁকুড়ার রানী মুকুটমণিপুরে বছরভর পর্যটকদের আনাগোনা লেগেই থাকে। তবে শীতের দিনগুলিতে সেই সংখ্যা আরও কয়েক গুণ বেড়ে যায়। এবার সেই সব পরিযায়ী পর্যটকদের কাছে আরও বেশি আকর্ষণীয় হয়ে উঠতে চলেছে মুকুটমণিপুর মেলা, এমনটাই প্রশাসন সূত্রে জানানো হয়েছে। খাতড়ার মহকুমা শাসক তথা মুকুটমণিপুর উন্নয়ন পর্ষদের নির্বাহী আধিকারিক নেহা বন্দ্যোপাধ্যায় এই প্রসঙ্গে বলেন, এবারের মেলায় বেশ কিছু চমকের পাশাপাশি আদিবাসী ফ্যাশন শোর আয়োজন করা হয়েছে। সঙ্গে থাকছে স্থানীয় আদিবাসী খাবারের বিশেষ স্টল। এছাড়াও ফ্লাওয়ার শো, আদিবাসী সংস্কৃতিকে তুলে ধরার পাশাপাশি সাংস্কৃতিক মঞ্চে স্টার আদিবাসী শিল্পীদের অনুষ্ঠান থাকছে। একই সঙ্গে খাতড়া মহকুমা এলাকা ও জেলার হস্তশিল্পকে এই মেলার মাধ্যমে তুলে ধরা হবে বলেও তিনি জানিয়েছেন।
এবারে আমাদের মেলা 4, 5 এবং 6 জানুয়ারি অর্গানাইজড হয়েছে। এই মুকুটমণিপুর মেলায় আমাদের যে বিশেষ আকর্ষণ সেটা হচ্ছে আমাদের যেই এখানে আদিবাসী লোকশিল্প এবং তাদের যে নৃত্য সঙ্গীত অনুষ্ঠান হয় সেইটা একটা বিশেষ আকর্ষণ থাকছে। এছাড়া আমাদের কিছু আদিবাসীদের মধ্যে কিছু স্টার ট্রাইবাল পারফর্মার্স এবং তাছাড়া আমরা আরও স্টার ট্রাইবাল পারফর্মার্সদেরকেও এখানে আনাবার চেষ্টা করছি। এছাড়াও আমাদের ফ্লাওয়ার শো থাকছে। মুকুটমণিপুর যেহেতু একটা খুবই ন্যাচারাল একটা বিউটি সম্পূর্ণ জায়গা, তাই এই মেলাটা শুরুই হচ্ছে একটা গ্রিন ম্যারাথন দিয়ে। মানে আমাদের ড্যামের ওপরে একটা সকলে একটা আমাদের এখানে যে আদিবাসী ছেলেমেয়েরা আছে ওদেরকেও এখানে ইনভলভ করে, অনেকে এখানে স্পোর্টসের সাথে যুক্ত, তো সেই তাদেরকে এনকারেজ করার জন্য একটা গ্রিন ম্যারাথন দিয়ে শুরু হচ্ছে। আর তারপরে আমাদের দুদিন ধরে 3 দিন ধরে আদিবাসী নৃত্য গান অনুষ্ঠান থাকছে। তাছাড়া আমাদের একটি ফ্লাওয়ার শো থাকছে এবং একটি বিশেষ আকর্ষণ যেটা এবারে এখানে প্রথম করা হচ্ছে সেটা হচ্ছে একটি ট্রাইবাল ফ্যাশন শো। মানে আমাদের এখানে যেই আদিবাসী ছেলেমেয়েরা আছে তাদের যেই মানে এত সুন্দর তারা রেডি হয়, ড্রেস পরে, তো তাদের সেই লোকাল কালচার, তাদের সেই লোকাল অ্যাটায়ার ড্রেসটাকে তুলে ধরার জন্য একটা ট্রাইবাল ফ্যাশন শোর অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। আর এছাড়াও আমাদের আরও বিশেষ আকর্ষণ বলতে আমাদের বিভিন্ন ধরনের একটা ট্রাইবাল ফুড ফেস্টিভ্যাল রাখা হচ্ছে। এখানকার এই অঞ্চলের খাবার, যেরকম কিছু কিছু এখানে আদিবাসীদের খাবার এখানে খুবই সুস্বাদু হয়, সেইটা আমরা সকলের সামনে তুলে ধরতে চাইছি। তো সেটার জন্য বেশ কিছু স্টলস। আর তাছাড়া আমাদের লোকাল হস্তশিল্প, যেরকম আমাদের GMDIC দপ্তর, MSME দপ্তর, খাদি দপ্তর, KVIB দপ্তর, SHG DRDC দপ্তর, এনাদেরকেও বলা হয়েছে যে এনারা মানে তাদের যেই লোকাল হস্তশিল্প আমাদের সাবডিভিশন এবং জেলা জুড়ে, বাঁকুড়া জেলা জুড়ে যেই হস্তশিল্প আছে সেগুলোরও প্রদর্শনী এবং স্টলস রাখা হয়েছে। তাদের জন্য আমরা একটা গুগল ফর্ম ডিজাইন করেছি। সেই গুগল ফর্মের মাধ্যমে আমরা এখন অ্যাপ্লিকেশন নিচ্ছি। তারা বাড়িতে বসেই এবং বিভিন্ন জায়গা থেকে সেই ফর্মটা সার্কুলেট করা হচ্ছে।
সেই ফর্মের মাধ্যমে ওরা অ্যাপ্লাই করবে এবং আমাদের 22শে ডিসেম্বর নাগাদ একটা অডিশনের মতন ব্যবস্থা করা হচ্ছে, যে যতগুলো যেরকম অ্যাপ্লিকেশন পড়বে এবং যেরকম আমাদের টাইম স্লট খালি আছে তার মধ্যে থেকে একটা সিলেকশন করে নেওয়া হবে যে কারা কারা স্টেজে পারফর্ম করার সুযোগ পাবে। মোটামুটি যারা ভোকালি আশা করি সকলেই পারবে, যদি না হয় তাহলে আমাদের যেই আমরা বিডিওসদেরকে এসডিআইসিওর মাধ্যমে এবং বিএসকেগুলোর মাধ্যমে তাদেরকে ফর্ম ভরিয়ে দেওয়ারও, সম্পূর্ণ বিনামূল্যে ফর্ম ভরিয়ে দেওয়ারও ব্যবস্থা করা। অবশ্যই এমনিতে এটা পর্যটকেরই সিজন, ইতিমধ্যেই মুকুটমণিপুরে ভালোই পর্যটক আসা শুরু করেছে এবং ওই টাইমটাও ভীষণই মনোরম ওয়েদার থাকে এবং আশা করি পর্যটকদের জন্য এটা একটা বিশেষ আকর্ষণ হয়ে উঠবে এবং এই বছর এবং আগামী বছরেও এই মেলার গুরুত্ব আরও বাড়বে।
Bureau report, Dakshin Bankura Darpan, Khatra.